সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় কাজের মেয়েকে চুদে মালিকের ছেলে টাকার বিনিময়ে প্রতিদিন গোপন ক্যামেরায় ভিডিও করা দুই হাজার সতেরো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। বর্তমান সমাজে চলছে এটি একটি অনৈতিক কার্যক্রম। বড়লোকের ছেলেরা তাদের বাসার কাজের মেয়ের সাথে বিভিন্ন রকম অবৈধ যৌন লীলায় লিপ্ত হচ্ছে। কারণ মা বাবা চলে যাচ্ছে বিভিন্ন পার্টিতে, রাতেও ফিরছে না। রাতে যখন কাজের মেয়ে একা একা ঘরে থাকে তখন ছেলে আর নিজেকে ধৈর্য ধরতে পারে না, তখন ছেলে চলে যায় কাজের মেয়ের রুমে। কাজের মেয়ের আরো দোষ কি, গরিব মানুষ যখন তাদেরকে বিভিন্ন রকম ভয়ভীতি দেখায়, তাদেরকে চোর হিসাবে ধরিয়ে দিব অথবা বাড়ি থেকে বের করে দিব, তখন বাধ্য হয়ে তারা মালিকের ছেলের সাথে সুসম্পর্ক করার জন্য বিভিন্ন জনের আবদ্ধ হয়ে থাকে। আর এই ধরনের কার্যক্রম নিজেকে বন্ধ করতে হলে গার্জেনদেরকে সচেতন করতে হবে। আপনার বাসায় একটি উঠতি বয়স্ক ছেলে আছে, আপনি কখনো যুবক যুবতী কাজের মেয়ে আনবেন না, তাহলে অবশ্যই একদিন না একদিন একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। বর্তমান সমাজে এই দুর্ঘটনা এড়াতে গার্জেনদেরকে বলছি, আপনারা আপনাদের ছেলেদেরকে প্রতি সযত্নবান হন। বাড়িতে কাজে মহিলা রাখতে হবে বয়স্ক, যাতে তার প্রতি কোনো রকম খারাপ দৃষ্টি না থাকে আপনার ছেলে। আর আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেল আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস একটি ভিডিও আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন।